আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘদিন ধরে পাঁচ ব্যাংকের গ্রাহক হিসেবে আছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত কয়েক মাস ধরে যে অস্থিরতা, যে অনিশ্চয়তা আপনাদের মনে কাজ করছিল, তার অবসান কি ঘটতে যাচ্ছে, নাকি নতুন কোনো দুশ্চিন্তা অপেক্ষা করছে? আজকের ভিডিওতে আমরা এমন কিছু তথ্য নিয়ে আলোচনা করব যা সরাসরি আপনাদের পকেটের টাকার সাথে সম্পর্কিত। আপনারা ইতিমধ্যেই হয়তো শুনেছেন যে ব্যাংকে টাকা তোলার প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু এখানে একটি বড় কিন্তু আছে। যারা সেভিংস অ্যাকাউন্টের গ্রাহক তাদের জন্য একরকম খবর, আর যারা DPS বা FDR করেছেন তাদের জন্য সম্পূর্ণ ভিন্ন এবং কিছুটা হতাশাজনক খবর অপেক্ষা করছে। আজ আমরা জানাব: ১. গত বৃহস্পতিবার থেকে টাকা তোলার কি নতুন নিয়ম চালু হয়েছে। ২. সরকার ২ লাখ টাকা দেওয়ার কথা বললেও আসলে কত টাকা দেওয়া হচ্ছে। ৩. যাদের DPS বা FDR এর মেয়াদ শেষ হয়েছে তারা কেন টাকা পাচ্ছেন না। ৪. আগামী ৬ মাস কেন আপনাদের অপেক্ষা করতে হবে এবং এই সময়ে আপনাদের টাকার কি হবে। ৫. ব্যাংকের তারল্য সংকট বা লিকুইডিটি ক্রাইসিসের আসল চিত্রটা কি? পুরো বিষয়টি না জানলে আপনারা হয়তো ব্যাংকে গিয়ে অযথা হয়রানির শিকার হবেন। তাই অনুরোধ করব, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। প্রিয় গ্রাহকবৃন্দ, প্রথমেই আমরা ইতিবাচক দিকটি দিয়ে শুরু করি। আপনারা জানেন, একটি ব্যাংকের উপর যখন মানুষের আস্থা কমে যায় তখন সবচেয়ে বড় ভয় থাকে টাকা হারানো নিয়ে। কিন্তু আশার কথা হলো, প্লাস ব্যাংকের গ্রাহকরা তাদের জমানো অর্থ ফেরত পেতে শুরু করেছেন। ভিডিওর সোর্স এবং মাঠ পর্যায়ের তথ্যে নিশ্চিত হওয়া গেছে যে গত বৃহস্পতিবার থেকে আনুষ্ঠানিকভাবে টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। এটি নিঃসন্দেহে একটি বড় স্বস্তির খবর। এতদিন যেখানে টাকা তোলা পুরোপুরি বন্ধ বা অনিশ্চিত ছিল, সেখানে এখন একটি নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে লেনদেন শুরু হয়েছে। তবে এখানে টাকার অঙ্ক নিয়ে একটু ধোঁয়াশা বা কনফিউশন আছে। সরকারের পক্ষ থেকে বা নীতি নির্ধারণী পর্যায় থেকে এর আগে ঘোষণা দেওয়া হয়েছিল যে গ্রাহকদের প্রাথমিকভাবে ২ লাখ টাকা পর্যন্ত ফেরত দেওয়া হবে, কিন্তু বাস্তবে আমরা যা দেখছি তা সেই প্রতিশ্রুতির সাথে পুরোপুরি মিলছে না। বর্তমানে ব্যাংক কর্তৃপক্ষ গ্রাহকদের সর্বোচ্চ ১ লাখ টাকা পর্যন্ত উত্তোলন করার সুযোগ দিচ্ছে। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যদি ৫ লাখ টাকাও থাকে, এই মুহূর্তে আপনি ১ লাখ টাকার বেশি তুলতে পারছেন না। যদিও এটি প্রতিশ্রুত ২ লাখ টাকার চেয়ে কম, তবুও শূন্য হাতে ফেরার চেয়ে ১ লাখ টাকা পাওয়া অনেক গ্রাহকের জন্যই এই মুহূর্তে বড় সাপোর্ট। আরেকটি গুরুত্বপূর্ণ এবং আশাব্যঞ্জক বিষয় হল, শুধুমাত্র টাকা তোলাই নয়, ব্যাংকে এখন টাকা জমাও পড়ছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ব্যাংকিং কার্যক্রম স্বাভাবিক করার লক্ষ্যে টাকা উত্তোলনের পাশাপাশি ডিপোজিটও নেওয়া হচ্ছে। এর মানে হল, ধীরে ধীরে ব্যাংকের ওপর মানুষের আস্থা ফেরানোর চেষ্টা চলছে এবং লিকুইডিটি বা নগদ টাকার প্রবাহ সচল রাখার চেষ্টা করা হচ্ছে। এতক্ষণ তো শুনলেন যারা সাধারণ সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট হোল্ডার তাদের কথা, কিন্তু আপনারা যারা ভবিষ্যতের কথা ভেবে DPS করেছিলেন কিংবা পেনশনের টাকা বা জমি বিক্রির টাকা ফিক্সড ডিপোজিট বা FDR করে রেখেছিলেন, তাদের জন্য পরিস্থিতিটা বেশ জটিল।
ভিডিওর তথ্যানুযায়ী যারা DPS বা FDR করেছেন, তাদের জন্য একটি বড় দুঃসংবাদ আছে। সহজ কথায় বলতে গেলে বর্তমানে এই খাতের টাকা তোলা বা ভাঙানো যাচ্ছে না। আপনারা অনেকেই হয়তো ভাবছেন, আমার DPS এর মেয়াদ তো গত মাসে শেষ হয়েছে, কিংবা আমার FDR matured হয়ে গেছে, আমি তো এখন টাকা পেতেই পারি। কিন্তু বাস্তবতা হল, ব্যাংক এখন এই ম্যাচিওর্ড বা মেয়াদোত্তীর্ণ DPS এবং FDR এর টাকা ফেরত দিচ্ছে না। ব্রাঞ্চগুলোতে খোঁজ নিয়ে দেখা গেছে, অনেক গ্রাহক তাদের মেয়াদ শেষ হওয়ার পর চেক বই বা সার্টিফিকেট নিয়ে ব্যাংকে যাচ্ছেন, কিন্তু খালি হাতে ফিরতে হচ্ছে। ব্যাংক কর্মকর্তারা তাদের পরিষ্কার জানিয়ে দিচ্ছেন যে এই মুহূর্তে DPS বা FDR এর প্রিন্সিপাল অ্যামাউন্ট বা লভ্যাংশ কোনোটাই দেওয়া সম্ভব হচ্ছে না। এটা কেন হচ্ছে? এর মূল কারণ হল তারল্য সংকট। ব্যাংকের হাতে এই মুহূর্তে সেভিংস এবং কারেন্ট অ্যাকাউন্টের ছোট ছোট দাবি মেটানোর মতো নগদ অর্থ থাকলেও FDR বা DPS এর মতো বড় অঙ্কের টাকা একসাথে ফেরত দেওয়ার মতো ক্যাপাসিটি নেই। তাই ব্যাংক একটি কৌশলগত সিদ্ধান্ত নিয়েছে, যা হয়তো আপনাদের জন্য কষ্টদায়ক, কিন্তু ব্যাংকের টিকে থাকার জন্য অনিবার্য। এখন প্রশ্ন হল, তাহলে আপনারা টাকাটা কবে পাবেন? আপনাদের কষ্টার্জিত টাকা কি আটকে গেল? ভয়ের কিছু নেই, টাকা আটকে যায়নি, তবে সময়টা দীর্ঘ হয়েছে। ব্যাংকিং কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে যে DPS এবং FDR গ্রাহকদের ন্যূনতম আরও ৬ মাস অপেক্ষা করতে হবে। এই ৬ মাস সময়টা ব্যাংক নিয়েছে নিজেদের গুছিয়ে নেওয়ার জন্য। তারা আশা করছে, এই সময়ের মধ্যে ঋণ আদায় এবং নতুন আমানত সংগ্রহের মাধ্যমে তারা তাদের আর্থিক ভিত আবার শক্ত করতে পারবে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমার মেয়াদ শেষ হয়ে গেছে, তবুও টাকাটা ব্যাংকে পড়ে থাকবে ৬ মাস, তাহলে এই ৬ মাসের লাভ কি আমি পাব? এখানে একটি ইন্টারেস্টিং বিষয় আছে। ব্যাংক কর্মকর্তারা জানাচ্ছেন, আপনার মেয়াদ শেষ হওয়ার পরও টাকাটা যেহেতু ব্যাংকেই থাকছে, তাই এটি অটো রিনিউয়াল বা স্বয়ংক্রিয়ভাবে নবায়ন হিসেবে গণ্য হতে পারে। অর্থাৎ এই অতিরিক্ত ৬ মাস আপনার টাকা ব্যাংকে থাকার কারণে ব্যাংক আপনাকে এই সময়ের জন্য মুনাফা বা ইন্টারেস্ট প্রদান করবে। যখন ৬ মাস পর পরিস্থিতি স্বাভাবিক হবে এবং আপনি টাকা তুলতে যাবেন, তখন আপনার মূল টাকার সাথে এই অতিরিক্ত সময়ের লাভ যোগ করে দেওয়া হবে। এতে করে আপনার জমানো টাকার পরিমাণ কিছুটা হলেও বাড়বে। তাই যারা এখনই টাকার খুব বেশি প্রয়োজন বোধ করছেন না, তাদের জন্য এটি খুব একটা খারাপ অপশন নয়। কিন্তু যাদের এখনই টাকার দরকার, তাদের জন্য এটি নিঃসন্দেহে একটি বড় ধাক্কা। প্রিয় দর্শক, আসুন আমরা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি, কেন ব্যাংক সেভিংস অ্যাকাউন্টের টাকা দিচ্ছে কিন্তু FDR বা DPS আটকে রেখেছে। একটি ব্যাংকের আমানতের বড় অংশ আসে FDR থেকে। ধরুন, একজন গ্রাহক ১০ লাখ টাকা FDR করেছেন আর ১০ জন সাধারণ গ্রাহক তাদের সেভিংস অ্যাকাউন্টে ১০,০০০ টাকা করে রেখেছেন। এখন যদি ব্যাংক ওই একজন FDR গ্রাহককে ১০ লাখ টাকা ফেরত দিয়ে দেয়, তাহলে ব্যাংকের ভল্ট দ্রুত খালি হয়ে যাবে। এর ফলে বাকি ছোট ছোট হাজার হাজার গ্রাহক তাদের দৈনন্দিন খরচের টাকা তুলতে পারবেন না। এতে করে সাধারণ মানুষের মধ্যে প্যানিক বা আতঙ্ক ছড়িয়ে পড়বে, যা ব্যাংকের জন্য আরও ভয়াবহ। তাই বাংলাদেশ ব্যাংক এবং ব্যাংকের নতুন ম্যানেজমেন্টের নির্দেশনায় এখন প্রাধান্য দেওয়া হচ্ছে ক্ষুদ্র আমানতকারী এবং চলতি হিসাবের গ্রাহকদের, কারণ সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্টের টাকা মানুষের নিত্যদিনের প্রয়োজনে লাগে।
অন্যদিকে DPS বা FDR সাধারণত মানুষ করে দীর্ঘমেয়াদী সঞ্চয় হিসেবে, তাই এই খাতের গ্রাহকদের একটু ধৈর্য ধরার অনুরোধ করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের নির্দেশনার উপর অনেক কিছু নির্ভর করছে। তিনি যেভাবে নির্দেশনা দিচ্ছেন, ব্যাংকগুলো সেভাবেই তারল্য ব্যবস্থাপনা করছে। এই জটিলতা বা ক্রাইসিস একদিনে তৈরি হয়নি, তাই এর সমাধানও একদিনে সম্ভব নয়। ধাপে ধাপে পর্যায়ক্রমে এই সমস্যার সমাধান করা হচ্ছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, এই পরিস্থিতিতে একজন গ্রাহক হিসেবে আপনার বা আমার করণীয় কি? অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে মেসেজ করছেন, ভাই, আমি কি ব্যাংকে গিয়ে চিল্লাচিল্লি করব নাকি মামলা করব? আমার পরামর্শগুলো মনোযোগ দিয়ে শুনুন। ১. অযথা ব্যাংকে ভিড় করবেন না। আপনার যদি FDR থাকে এবং সেটির মেয়াদ শেষ হয়ে গিয়ে থাকে, তবুও এখন ব্যাংকে গিয়ে লাভ নেই। ব্রাঞ্চ ম্যানেজার বা কর্মকর্তাদের সাথে তর্কে জড়িয়ে আপনার টাকা আজকেই ফেরত পাওয়া সম্ভব নয়, কারণ সিস্টেম থেকেই এই উইথড্রল বা উত্তোলন বন্ধ রাখা হয়েছে। ২. তথ্য হালনাগাদ রাখুন। ব্যাংকে না গেলেও আপনার ব্রাঞ্চের কোনো বিশ্বস্ত কর্মকর্তার সাথে ফোনে যোগাযোগ রাখুন। মাঝে মাঝে খোঁজ নিন নতুন কোনো সার্কুলার বা নির্দেশনা এসেছে কিনা। ৩. ডকুমেন্টস চেক করে রাখুন। আপনার DPS বা FDR এর মূল রসিদ, সার্টিফিকেট এবং নমিনির তথ্য সব ঠিক আছে কিনা তা যাচাই করে রাখুন। ৬ মাস পর যখন টাকা দেওয়ার ঘোষণা আসবে, তখন যেন কাগজের অভাবে আপনার টাকা আটকে না যায়। ৪. ৬ মাসের মানসিক প্রস্তুতি। যেহেতু বলা হয়েছে ৬ মাস সময় লাগবে, তাই আপনার আর্থিক পরিকল্পনা বা ফাইন্যান্সিয়াল প্ল্যানিংটা সেভাবেই সাজান। এই টাকার উপর নির্ভর করে এখনই বড় কোনো খরচ বা বিনিয়োগের পরিকল্পনা করবেন না। ৫. সেভিংস অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য। যাদের সেভিংস অ্যাকাউন্টে টাকা আছে, তারা প্রয়োজনে ১ লাখ টাকা পর্যন্ত তুলে নিতে পারেন। তবে যদি খুব বেশি প্রয়োজন না থাকে, তাহলে পুরো টাকা তুলে ফেলার দরকার নেই, কারণ সবাই একসাথে টাকা তুলতে গেলে ব্যাংক আবার নতুন করে সংকটে পড়তে পারে। ভিডিওর এই অংশে আমরা আপনাদের করা কিছু কমন প্রশ্নের উত্তর দেব, যা আমাদের কাছে বিভিন্ন মাধ্যমে এসেছে। প্রশ্ন ১, চলতি হিসাব বা কারেন্ট অ্যাকাউন্টের টাকা কি পুরোপুরি তোলা যাবে? উত্তর, বর্তমানে সেভিংস এবং কারেন্ট উভয় অ্যাকাউন্টের ক্ষেত্রেই লিমিটেশন বা সীমা আছে। ১ লাখ টাকার বেশি আপাতত তোলা যাচ্ছে না। তবে ব্যবসার প্রয়োজনে কারেন্ট অ্যাকাউন্ট হোল্ডারদের ক্ষেত্রে ম্যানেজারের সাথে কথা বলে বিশেষ কোনো ব্যবস্থা করা যায় কিনা তা আপনারা ব্রাঞ্চে গিয়ে দেখতে পারেন। প্রশ্ন ২, ৬ মাস পর কি নিশ্চিত টাকা পাব? দেখুন, ব্যাংকিং সেক্টরের বিষয়টি পুরোপুরি অর্থনীতির পরিস্থিতির ওপর নির্ভর করে। তবে বর্তমান অগ্রগতি দেখে মনে হচ্ছে ৬ মাস পর পরিস্থিতি অনেক স্বাভাবিক হবে। সরকার এবং বাংলাদেশ ব্যাংক যেভাবে মনিটরিং করছে, তাতে আশা করা যায় ৬ মাস পর ধাপে ধাপে FDR এর টাকাও ফেরত দেওয়া শুরু হবে। প্রশ্ন ৩, আমার DPS এর কিস্তি কি চালিয়ে যাব? এটি একটি জটিল প্রশ্ন। তবে নিয়ম অনুযায়ী আপনি যদি কিস্তি বন্ধ করে দেন, তবে DPSটি ডিসকন্টিনিউ হয়ে যেতে পারে এবং আপনি ম্যাচিওরিটি বেনিফিট বা পূর্ণ লাভ থেকে বঞ্চিত হতে পারেন। যেহেতু ব্যাংকটি বন্ধ হয়ে যায়নি এবং কার্যক্রম চলছে, তাই সামর্থ্য থাকলে কিস্তি চালিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ হবে। এতে করে ভবিষ্যতে আপনার ক্লাইম বা দাবিটি জোরালো থাকবে।
প্রিয় দর্শক, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। প্লাস ব্যাংকের বর্তমান পরিস্থিতি নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা থেকে নিশ্চয়ই আপনারা একটি পরিষ্কার ধারণা পেয়েছেন। সংক্ষেপে বলতে গেলে, সেভিংস এবং কারেন্ট অ্যাকাউন্টের টাকা ১ লাখ পর্যন্ত তোলা যাচ্ছে। DPS এবং FDR গ্রাহকদের আরও অন্তত ৬ মাস ধৈর্য ধরতে হবে। এই সময়ে আপনার টাকা ব্যাংকে নিরাপদেই আছে এবং এর বিপরীতে লাভ যোগ হচ্ছে। বিপদ বা সংকট আসতেই পারে, কিন্তু ধৈর্য এবং সঠিক তথ্য জানা থাকলে সেই সংকট মোকাবেলা করা সহজ হয়। আমরা আশা করছি খুব শীঘ্রই এই কালো মেঘ কেটে যাবে এবং আপনারা আপনাদের কষ্টের টাকা কোনো ঝামেলা ছাড়াই ফেরত পাবেন। ব্যাংকিং সেক্টরের যে কোনো ব্রেকিং নিউজ এবং আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের অর্থের ব্যাপারে সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ।